গাড়ি
বারোশো চলে যায়, 1200 1 কিলোমিটার বেশি হলে এমনি দিয়ে দেবো গাড়ি, ঠিক আছে?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, এমনি দিয়ে দেবো গাড়ি।
তারপর টিভিএস রাইডার।
রাইডার, রাইডার খাজানা টকটক করতেছে, ব্ল্যাক রেড টকটক করছে, চললে একদম সাহেব বাচ্চার মতো লাগবে।
আচ্ছা, দাম কি হবে?
দাম একদম জলের দামে দিয়ে দেবো।
গাড়ি এক্সচেঞ্জ করে আনে,
এক্সচেঞ্জ করলে আনলে নিয়ে নেবো তো, কিন্তু সেটা রানিং আনতে হবে, পেপার রানিং আনতে হবে।
গাড়িটা ভালো হতে হবে তো।
মাথায় করে আনলে আমি নেবো না, বা ভ্যানে করে ঝোড়ায় করে আনলে আমি নেবো না, ঠিক আছে?
আচ্ছা,
এখানে সব ফাইন্যান্স না গাড়ি বিক্রি হয় কমপ্লিট।
কমপ্লিট।
এ আরিফ হুইলস পেপার ছাড়া কোনো গাড়ি ব্যবসা করে না।
কাস্টমার, আচ্ছা, কাস্টমার যদি আসে,
যেমন আলু কিনলে বিল লাগে না, সোনা কিনলে বিল লাগে, গাড়ি কিনলে কাগজ লাগে, ঠিক আছে?
অবশ্যই।
আরু আছে, আরু আছে, হেলমেট দেবো, তেল দেবো, যতদূর যাবে ততদূর দেবো।
আচ্ছা, আরো আছে।
সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন। আমরা তো আছি, আমরা তো কাস্টমারের জন্য তো আমরা। নেক্সট,
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি কোথায়? Arif wheels, second hand and নতুন বাইকের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ভেতরে গাড়ির কালেকশন পুরো খাজানা। 15 আগস্টের আগে আরও একটা সুপার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের কিন্তু ভিডিওতে স্বয়ং আমাদের আরিফ হুইলসের অনার নিজেই থাকবেন।
টাটা, হাই,
আচ্ছা, অনেকদিন পর তোমাকে ভিডিও পেলাম, কেমন আছো বলো?
নমস্কার। আমি তো তোমাদের আশীর্বাদে ভালো আছি, বা আমার ভিউয়ার্সদের আশীর্বাদে ভালো আছি, কাস্টমারদের আশীর্বাদে ভালো আছি।
আচ্ছা,
তো অনেকদিন বাদে আমি আবার এসছি, আমার এই ইউটিউব চ্যানেলে এসছি। কিছু কোথায় গেল বলছি, হ্যাঁ ম্যানেজারদের করাচ্ছি, ওদের ফোকাস বাড়াচ্ছি, ওরাও শিখুক।
অনেকে বলছে যে কোথায় গেল কোথায় গেল, শুধু ম্যানেজার দিয়ে ভিডিও করছে।
অনেক জায়গায় কাউন্টার আছে না, ওরাও তো শিখবে তো চান্স আছে, দিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকদিন বাদে 15ই আগস্টে আমি কিছু অফার নিয়ে এসছি।
আমার কাছে এসো, এখানে এসে বলো।
তো ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন।
আচ্ছা,
আর অফার আজকে ভালো আছে, দেখুন।
কি কি অফার থাকবে 15 আগস্টের জন্য?
15 আগস্টে যা অফার দেবো সব ক্যাশের ওপর তো অফার দেবো, ক্যাশের ওপর তো অফার, সব নতুন পুরাতন সব ক্যাশের ওপর তো অফার, সব ক্যাশের ওপর তো অফার।
একদম ক্যাশের ওপর অফার হবে। তাহলে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আসতে হলে তোমার কেউ যদি শিয়ালদা থেকে আসে দূর থেকে, হচ্ছে গিয়ে মথুরাপুর লক্ষ্মীকান্তপুর নামখানার লোকাল ধরতে হবে, না তো হচ্ছে কি নামখানা লোকাল, না তো লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামতে হবে। ওখান থেকে জয়নগরের পরের স্টেশন, ওখান থেকে অটো ধরবেন, আরিফ হুইলস বললে রাস্তার মুঠে একদম রাস্তার সাইডে দাঁড়িয়ে দেবে, দিলে আমার সঙ্গে কথা বলা।
জয়নগরের পরের স্টেশন, যে কেউ একদম রাস্তার ধারে নামিয়ে দেবে। আচ্ছা
তাছাড়া আমি ফোনে থাকবো, আর ফোনে দেওয়া নাম্বারগুলো ফোন করলেন সবাই পাবেন, ঠিক আছে? এই হচ্ছে, না আসতে পারলে আমি গাইড করে নেবো।
আচ্ছা, না আসতে পারলে গাইড করে নেওয়া হবে। আচ্ছা, আর বর্তমানে কি নতুন গাড়ি তো ইএমআই দিচ্ছ, পুরোনো গাড়ি ইএমআই দিচ্ছ?
এমআই পুরাতন গাড়িও হচ্ছে,
ওটা শোরুম থেকে কত কিলোমিটারের মধ্যে?
এখন সব জায়গায় হয়ে যাচ্ছে, সব জায়গায় হয়ে যাচ্ছে, সব জায়গায় করছি, সব জায়গায়।
সব জায়গায় হয়ে যাচ্ছে। তার জন্য কি দোকানে আসতে হবে, শোরুমে আসতে হবে?
দোকানে আসতে হবে, কোটেশন নিতে হবে, গাড়ি কিনতে গেলে দোকানে এসে দেখতে হবে না, দূর থেকে অনেকজন অনেক রকম দাম এদিক সেদিক হ্যান ত্যান, কিন্তু শোরুমে এসে কোয়ালিটিগুলো দেখতে হবে না।
আচ্ছা হ্যাঁ
আর এখানে অনলি ফর শুধু ফাইন্যান্সের গাড়ি পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখতে হবে, ফাইন্যান্সের গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা আসুন, চলে আসুন।
তো চলো আমরা গাড়ি দেখে নিই নাকি? চলো চলো দেখে নিই। এই তো একদম খাজানা নিয়ে চলে এসেছি।
খাজানা মানে এই তো ইয়ং ছেলেদের খাজানা একদম।
কি গাড়ি আছে?
এটা হচ্ছে NS 125, কোয়ালিটি দেখো, 23-এর গাড়ি।
ও 23-এর গাড়ি
হ্যাঁ, এক মাস কম 23-এর গাড়ি, একদম ক্যারেকারে 1200 কিলোমিটার চলেছে, মাত্র 1200 কিলোমিটার চলেছে।
মাত্র।
দাম ওরকম খাজানা দাম একদম, যেন মোহর নিয়ে চলে যাবে, যা কেউ দিতে পারবে না, যেন মোহরের মতন গাড়ি একদম।
দাম কি দেবে? কত দেবে?
এ হচ্ছে কি দাম আছে 23-এর গাড়ি 75। আজকের ডেটে কেউ যদি বুক করে, কালকের ডেটে কেউ বুক করে, 70,000 টাকা করে দেবো 23-এর গাড়ি, কেউ দিতে পারবে না।
23-এর গাড়ি 70,000, 15 আগস্ট অফার,
70,000 টাকা, 15 আগস্ট অগাস্ট 70,000 টাকা। চলো গাড়িটা দেখো, খাজানা 1200 চলে যায়, 1200 1 কিলোমিটার বেশি হলে এমনিতে দেবো গাড়ি, ঠিক আছে, চ্যালেঞ্জ, এমনিতে দেবো গাড়ি, 1200 1 কিলোমিটার হয়ে গেলে
70,000 টাকায় 2023-এর গাড়ি। চ্যালেঞ্জ, 1200 কিলোমিটার চলা গাড়ি 70,000 টাকা।
70,000 টাকা, 75 দাম, 5,000 মাইনাস 70, ঠিক আছে। নেক্সট গাড়ি চলে আসবে সুপার স্প্লেন্ডার, একদম হেভি তেল সার্ভিসওয়ালা গাড়ি,
ও সুপার স্প্লেন্ডার, আজকের অনেকদিন পর ভিডিও বানাচ্ছে জোশের সাথে,
অনেকদিন পর মানে গাড়িও সেরকম সুপার গাড়ি, সুপার স্প্লেন্ডার সুপার গাড়ি, সুপার গাড়ি একদম খাজানা, টকটক করতেছে, ব্ল্যাক রেড টকটক করছে, চললে একদম সাহেব বাচ্চার মতো লাগবে।
সুপার গাড়ি। আচ্ছা দাম কি হবে?
দাম একদম জলের দামে দিয়ে দেবো।
কত?
আরে দাম আছে 48, আজকের ডেটে 15 আগস্টের ছাড়ের জন্য 42,000 টাকা করে দেবো, 42,000 টাকা একদম সুপার স্প্লেন্ডার 19-এর গাড়ি 42,000 টাকা, একদম খাজানা টকটক করতেছে, রেড ব্ল্যাক একদম টকটক করতেছে।
48, 42,000। সুপার স্প্লেন্ডার BS4 এর গাড়ি দাও। তারপরে কি দেখবো?
তারপরে আছে ইউনিকর্ন, হিরো এই Honda Unicorn, CB Unicorn 160 CC গাড়ি, গাড়ি কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো সব।
CB Unicorn. আচ্ছা কত সালে গাড়ি?
এটা হচ্ছে 19-এর গাড়ি, 19 সালের গাড়ি।
2019, মানে BS4।
হ্যাঁ,
এর প্রাইস কি খাজানা?
খাজানা, খাজানার মধ্যে দেবো। 19-এর গাড়ি দাম আছে 37, 37, 37, 37, 37, 37, 37,
37। 19-এর গাড়ি 37, কি বলছো? এ তো 17-18 গাড়ি দেয়। 37।
37, আরো কমিয়ে দেবো, আরো কমিয়ে দেবো, 35 করে দেবো, 35 করে দেবো, 35 করে দেবো, 35,000।
কত? কত? 35,000 টাকা। 19-এর গাড়ি 35,000 টাকায়। আসতে হবে কোথায়?
শোভানগর আরিফ হিলসে
অবশ্যই 15 আগস্টের আগে নিলে কিন্তু এইসব অফার পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন, 15 আগস্টের আগে পেয়ে যাবেন, সব 15 আগস্টের আগে পেয়ে যাবেন।
তারপরে
তারপরে আছে আরেকটা খাজানা, গ্যামার, এক মাস কম 2022 গাড়ি, 22-এর গাড়ি।
গ্লামার। আচ্ছা যা বলছো তাই হবে তো? বয়স
যা বলছি তাই হবে। বয়স মানে আমি এখানে এসে গেছি মানে যা বলবো তাই এক বয়স হবে। এক মাস কম 22-এর গাড়ি, 21শে ডিসেম্বরের গাড়ি আছে, 21শে ডিসেম্বরের গাড়ি, নাম্বার দেখাও, মিলে দেখে নেবে।
দাম কি হবে?
দাম আছে এও খাজানার মতন, দেখেছো একদম পুরো গোল্ডের মতন চকচক করছে, গোল্ড যেরকম গোল্ড সিলভার গোল্ড, এর দাম হচ্ছে কে নেবো হচ্ছে কে 50,000, 50।
50, বেশি হয়ে গেল না?
15 আগস্টে নিয়ে নিলে 48,000 করে দেবো।
48, 48,
হ্যাঁ হ্যাঁ, ভাগনার ইউটিউব ফলো করলে, সাবস্ক্রাইব করলে 47 করে দেবো, 47 করে দেবো।
47, 47,000 টাকায় গ্লামার।
গ্যামার 22-এর, চলো নিয়ে যাও।
তারপরে প্লাটিনা এইচ গিয়ার
ব্যাটিনা আছে, 19শে ডিসেম্বরের গাড়ি, এইচ গিয়ারের, BS6-এর গাড়ি, ডিস ব্রেক গাড়ি।
19শে ডিসেম্বর,
হ্যাঁ, 19শে ডিসেম্বরের গাড়ি, ধরতে গেলে 20-র গাড়ি, BS6-এর গাড়ি, একদম কম্পিউটার মিটার ফিটার সেলফ ফেল সব কিছু এভরিথিং কমপ্লিট, একদম দুলহান কি তারা সাজানো আছে, ঠিক আছে।
দামটা কি ওরকম সাজানো দেবে?
এর দাম আছে সাজানো ওরম দেবো তো, দাম সাজানো দেবো, দাম আছে 48।
48,
হ্যাঁ, 15 আগস্ট নিলে 45।
45, 45,000 টাকায় 19-এর এন্ড গাড়ি,
হ্যাঁ, ডিলার রেটে গাড়ি দিয়ে দেবো, এন গাড়ি,
BS4 H gear, ও BS6, BS6 H gear.
BS6-এর, 6, BS6, হ্যাঁ, 6 কা মডেল হ্যাঁ।
এটা 1 লিটার তেল মারলে কতক্ষণ চলবে?
ওই 1 লিটার মারলে ব্যাটিনা গাড়ি 65 ধরে চলো, দেবে বেশি 70, কিন্তু 5 কিমি রাখি, গালাগালি খাবো না, বুঝলে?
70। না,
বলেছে 70, দিচ্ছে 65, 65 থাক, ঠিক আছে, শান্তিভাবে চালাও না, এক্সট্রা বলে বলে লাভ না।
এক্সট্রা করে বাড়ানোর দরকার নেই।
আবার একটা লাল খাজানা, হ্যাঁ, এক্সট্রিম, হিরো এক্সট্রিম, 2013-র গাড়ি, নাম্বার ফাম্বার দেখাও, সব ঘুরে টায়ার ফায়ার সব দেখাও, দামে একদম জলের দামে দিয়ে দেবো।
তারপর লাল খাজানা এক্সট্রিম। আচ্ছা, দামে কত দেবে তুমি? দামে কত দেবে? কত দাম?
আরে জলের দামে দিয়ে দেবো। এপারে টায়ার ফায়ার ডিশ ফিস দেখাও, এপারে দেখো, ওপার থেকে ঘুরে আসো।
আচ্ছা,
কন্ডিশনটা দেখতে হবে তো না। এ দাম আছে 35,000 টাকা, 35,000 টাকা কিক আছে, 2013-র গাড়ি, কম চলেছে, সেলফ ফেল কন্ডিশন সব কিছু কমপ্লিট আছে।
আচ্ছা,
কিন্তু হচ্ছে কি, কেউ যদি 15 আগস্ট নেয়, আমি 32,000 টাকা করে দেবো।
32,000।
হ্যাঁ, শুধু টাকা ছাড়।
আর এর গাড়ি কিনলে কি কি রাখছো?
ও গাড়ি কিনলে তেল দিব, যে কোনো গাড়ি নিতে গেলে তেল দিয়ে দেবো, যে যাতে যাবে তার তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো।
কি থাকবে, মানে কি কি দেবে? তেল ফ্রি, যে যতদূর আসবে তেল ফ্রি। আর সেফটির জন্য একটা হেলমেট হবে না?
হেলমেট তো অবশ্যই সেফটির জন্য দিতে হবে, না দিলে তো কাস্টমার চালাবে কী করে? পুলিশও অত্যাচার করছে খুব, পুলিশেরও সেফ হলো, কাস্টমারও সেফ হলো। একটা হেলমেট দিলে কাস্টমার খুশি।
আচ্ছা, কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করে আনে,
এক্সচেঞ্জ করলে আনলে নিয়ে নেবো তো, কিন্তু সেটা রানিং আনতে হবে, পেপার রানিং আনতে হবে, মাথা করে আনলে আমি নেবো না, বা ভ্যানে করে ঝোড়ায় করে আনলে আমি নেবো না, ঠিক আছে।
গাড়িটা ভালো হতে হবে তো? আচ্ছা,
এখানে সব ফাইন্যান্স না গাড়ি বিক্রি হয়, ঠিক আছে। নেক্সট চলে এসো, এই সব ডিলাক্স,
এই যে ডিলাক্স, এটার এখানে কি একটু কাজ বাকি আছে?
এটা কাজ বাকি আছে, এসে গেছে সবে, কাজ বাকি আছে, ঢাকাটা দিয়ে দেবো। এটা হচ্ছে 20-র গাড়ি আছে,
আচ্ছা, এই যে ডিলাক্স, এটার দাম কি হবে?
20-র গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, BS6-এর গাড়ি। দেখে নাও কন্ডিশনটা, দেখে নাও, হেভি কন্ডিশন আছে, কালার ফালার। আমি এটা চেঞ্জ করে দেবো, ঢাকাটা চেঞ্জ করে দেবো দাদা, দাদা এই ঢাকাটা চেঞ্জ করে দেবো, সবে এসছে, ঢাকাটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
এর দাম কি দেবে?
এর দাম আছে 45,000 টাকা, 15 আগস্ট নিলে আমি 40,000 করে দেবো, 40 করে দেবো।
আচ্ছা, 40, BS6 এর গাড়ি 40,000 টাকায়।
BS6-এর গাড়ি 40,000 টাকা।
তারপরে
তারপর নেক্সট আছে একটা 220,
এটা 180 220 বানানো।
হ্যাঁ 180 মানে 150 মডেল, এটা 220 আছে, করা আছে, মানে কন্ডিশন সব কিছু ভালো আছে।
করা আছে। কি অফার প্রাইসে দেবে এটা?
এটা অফার প্রাইস দেবো, অনেকদিন ধরে আছে, এটা অফারে দিয়ে দেবো।
এটা তো অনেকদিন ধরে আছে, অফারে দিয়ে দাও
দাম আছে 26,000 টাকা। কেউ যদি আর নিতে চায় 15 আগস্টে আমি 20,000 টাকা করে দেবো।
20,000 টাকা।
16-র গাড়ি, 16-র গাড়ি, এ ভাইজার ফাইজার সব নড়ে না, এ মনে করছে নড়ছে বা ঘনন করবে, কোনো কিছু না, একদম কমপ্লিট গাড়ি।
16 গাড়ি
20,000 টাকা করে দেবো, 20,000 টাকা করে দেবো।
20,000 টাকায়।
দাদা আমার ভিউজদের জন্য কি না নিয়ে এসেছি, দেখো গাড়ি দেখো, নতুন সাইন, এখন যেটা নতুন বার হচ্ছে সেই সাইনটা আমার কাছে।
এর মাইলেজ খুব বেশি,
3 মাসের গাড়ি, 3 মাসের গাড়ি চলেছে দেখো, 917 কিলোমিটার চলেছে, 917 কিলোমিটার চলেছে।
এর মাইলেজ তো খুব ভালো।
খুব খুব মানে খুব খুব হেভি ভালো।
E20 model.
E20 model, একদম পুরো কারেন্ট মডেল।
দামটা কি রাখবে?
দাম মাত্র 66,000 টাকা।
আর নতুন দাম
নতুন দাম হচ্ছে কি ওই 95 দাম আছে। এটা 3 মাসের গাড়ি আছে। এর হচ্ছে কি 15 আগস্টে যদি কেউ নেয়, আমি হচ্ছে 64,000 করে দেবো, 2,000 লেস করে দেবো। এই গাড়িটা কারেন্ট গাড়ি একদম পুরো, 3 মাসের গাড়ি।
64,000। 3 মাস গাড়ি, 3 মাসে। তারপরে
তারপর আর একটু এই তো দেখো না, ইয়ং ছেলেদের জন্য একদম রসগোল্লা।
হ্যাঁ, এটা কি আছে?
এটা UG soccer,
USD ফ।
USD ফক, ইউজি সকার, সামনে ইউজি, পেছনে ইউজি সকার, সামনে ইউজি ফক সকার।
আচ্ছা,
গাড়িটা দেখাও, ঘুরে দেখাও, ডবল এবিএস।
কতদিনের গাড়ি?
এটা হচ্ছে কি গাড়িটার বয়স আছে, গাড়িটার বয়স আছে মাত্র হচ্ছে কি 5 মাস।
আচ্ছা, দাম?
এখন মাত্র উঠেছে 140 কিলোমিটার চলেছে এটা, 5 মাসের গাড়ি, গাড়ি চালায় নেই, ফাইন্যান্স কেনা গাড়ি।
E20 model
হ্যাঁ E20 model, E20 model দেখুন, একদম কারেন্ট গাড়ি। দাম আছে 1,30,000, 30।
1,30,000,
15 আগস্টে নিলে 1,25,000 টাকা করে দেবো, 25,000 করে দেবো।
1,25,000। যদি কেউ রিফাইন্যান্স করাতে চায় হয়ে যাবে,
5,000 ই ফাইন্যান্স করা যাবে, হয়ে যাবে, সঙ্গে সঙ্গে করে দেবো, আধ ঘন্টার ভিতর ফাইন্যান্স হয়ে যাবে, গাড়ি নিয়ে চলে যাবে। ঠিক আছে, দাও গাড়িটা দেখে দাও,
গাড়ি নিয়ে চলে যাবে। পুরো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
কম্পেয়ার করা যাবে।
তারপর
নেক্সট একটা আছে হিরো ডেস্টিনি, গাড়িটা দেখো, লুক দেখো, গাড়িটা কোয়ালিটি দেখো, একদম দুলান কি তারা সাজানো আছে, সোনা গয়না সব কিছু লাগানো আছে, সোনা গয়না সব কিছু লাগানো আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, সোনা গয়না সব কিছু লাগানো আছে।
ডেস্টিনি কত গাড়ি? আচ্ছা,
নতুনের দাম 1,08,000 টাকা, আমি নেবো হচ্ছে 66,000 টাকা, মাত্র 4 মাসের গাড়ি আছে, 66, 4 মাসের গাড়ি।
কত দাম? 66। আচ্ছা, অফার প্রাইস দিলে কি 65 হবে না?
তার থেকে কম করবো, 64 করবো, 64 করবো, আবার হেলমেট, আবার ঝাঁপ দিয়ে যাবে, তেল দেবো।
কত? 64। চলো 64 তেল 64,000 টাকায় ডেস্টিনি 125, মাত্র 4 মাসের গাড়ি।
চলো, হ্যাঁ হ্যাঁ, 4 মাসের গাড়ি, গাড়ি দেখো একদম সোনা গয়না সব কিছু লাগানো আছে,
তারপরে হ্যাঁ, leg guard complete fitted.
Fitting.
তারপর টিভিএস রাইডার
রাইটার, রাইটার এটা কত গাড়ি? এটা হচ্ছে কি তোমার 8 মাসের গাড়ি আছে, 8 থেকে 10 মাসের গাড়ি আছে।
মাত্র 8 মাস। এত নতুন নতুন গাড়ি কোথা থেকে আসে?
এত নতুন গাড়ি, কালার সব ফাইন্যান্স কেনা গাড়ি, ফাইন্যান্স কেনা গাড়ি।
ফাইন্যান্স গাড়ি।
কোয়ালিটিটা দেখো একদম পুরুষ, মানে নতুন, একদম নতুন নতুন আমার কাছে আছে, দেখে নাও। নতুন এপারে আছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা। সেই গাড়ি পাবে, সেই গাড়ি পাবে, অফার প্রাইস আছে, এর দাম আছে 85,000 টাকা, 85,000 অফার প্রাইস।
85,000, 85,000 টাকায় রাইডার।
হ্যাঁ, 8 থেকে 10 মাসের গাড়ি আছে।
কতদিনের গাড়ি? 8-9 মাস, 8 থেকে 10 মাসের গাড়ি।
হ্যাঁ,
চলো নেক্সট।
নেক্সট RTR 20-র গাড়ি, BS6 এর 180, হ্যাঁ ABS।
180, 180 ABS, এর দাম
এ তো হোয়াইট কালার গাড়ি, দাম তো আছে মাত্র 60,000 টাকা। 15 আগস্টে নিলে 5,000 ছাড়, 55,000 করে দেবো, 55,000, 55।
55,000, 55। তারপরে
তারপরে আছে R15, এটাও অফারে দেবো।
ভার্সন 3, কত? 19-এর গাড়ি,
19-এর না, 19-এ ফুল হবে না, 18 এন্ডের গাড়ি আছে, ফুল হবে না, বেকার ভুলভাল বলে লাভ নাই, ঠিক আছে, যেটা হবে সত্যি।
18 এন্ড না, যেটা অরিজিনাল
হ্যাঁ, এটা হচ্ছে কি 18 এন্ডের গাড়ি, দাম আছে 90, যে 15 আগস্ট নেবে 80,000 টাকা করে দেবো, 10,000 কম, 80,000 করে দেবো।
80,000, 80,000 টাকায় ভার্সন 3 দিচ্ছে কে?
থ্রি আরিফ হুইলস, হ্যাঁ আসতে হবে আরিফ হুইলসে, এসে কথা বলতে হবে, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, সব কিছু পাবেন, ঠিক আছে।
আরিফ হুইলস। আসতে হবে তো।
নেক্সট চলে আসবে 180,
180, 17 গাড়ি,
হ্যাঁ 17-র গাড়ি, 2017-র গাড়ি, কালারটা দেখাও, ডুয়েল ডিশ, দাম আছে কত?
ডুয়েল ডিস্ক, দাম
জলের দামে দেবো 40,000 টাকা, 40, 15 আগস্টে নিলে 35 করে দেবো, 35,000 RTR, একদম রানিং, টায়ার ফায়ার সব কমপ্লিট।
40, 35,000 টাকা RTR, তবে এই কন্ডিশনে।
আরও আছে, আরও আছে, হেলমেট দেবো, তেল দেবো, যতদূর যাবে ততদূর দেবো।
আচ্ছা আরো আছে
সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, আমরা তো আছি, আমরা তো কাস্টমারের জন্য তো আমরা। নেক্সট আবার 4B,
RTR 4B,
4B,
এটা কিন্তু মুড চেঞ্জ করা যায়,
হ্যাঁ RM মুট, এটা RPM,
RPM। এটার দাম কি দেবে? কত গাড়ি?
এটা হচ্ছে 23-এর গাড়ি, 23-এর গাড়ি, দাম দেবো, ধামাকা দাম দেবো, ধামাকা দাম দেবো, 1 লক্ষ দাম রেখেছি।
23-এর গাড়ি, দাম কত?
15 আগস্টে নিলে সাবস্ক্রাইব করে ফলো করবে, 90,000 টাকা করে দেবো, 90,000 টাকা করে দেবো, 23-এর গাড়ি 90,000 করে দেবো।
90,000 টাকায় 23-এর গাড়ি, 23-এর RTR 160, 90,000 টাকায়।
160 কারেন্ট নিয়ে চলে যাও, কোনো গল্প হবে না, কোনো মার্কেটিং হবে না।
আজকের ওনার নিজেই এসছে এবং অফার রাখছে শুধু।
অফার। নেক্সট চলে এসো,
সিবি, এটা কি স্টিকার?
লিভো, লিভো হুন্ডার লিভো গাড়ি, হ্যাঁ লিভোর গাড়ি, এটা লস্যি কালার গাড়ি, অনেকজন লস্যি পছন্দ করেন না, সেই লস্যি কালার গাড়ি, 17-র গাড়ি,
লিভো, লিভো, লিভো কি দামে রাখবে? হ্যাঁ, দাম
35।
35,000,
হ্যাঁ, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আরিফ হুইলসে আসুন, ভালোবাসা বাড়ান, থামস আপ খেয়ে যান, লাঞ্চ করুন, 30,000 দেন।
30,000।
হ্যাঁ, ভালোবাসা থাকবে। 30,000, 30,000,
শোরুমে আসবে তবে তো ভালোবাসা পাবে।
30,000, কিন্তু দাম ফেলা আছে 35,000, 30,000 করে দেবো। চলে যাও, সব কমপ্লিট। লাস্ট আমি আমার হচ্ছে কি নতুন গাড়ির একটা হ্যান্ডবিল দিয়ে দেবো, তাতে এরকম 5, 10, 3 ছাড় আছে, দেখে নেবেন। লাস্ট চলে আসুন 19-এর RTR।
19-এর RTR, এটার দাম কি থাকবে?
এটার দাম আছে 55,000 টাকা।
55, 20-র গাড়ি, 160 তো
হ্যাঁ, 20-র গাড়ি আছে। হ্যাঁ, 160।
এটা 160।
তবে এই যে ভিডিও দেখবেন, ফলো করবেন, ভিডিও নিয়ে আসবেন, সেই দামে গাড়ি দিয়ে দেবো। ভিডিও দেখাবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। চলে আসুন।
তারপরে
এটা 55, 20-র গাড়ি, 160, ব্ল্যাকের ওপর রেড হলো।
55,
গরম হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কষ্ট করে করছি। ফলোটা মানে ভিডিও দেখুন, ফলো করুন। আরও 2,000 টাকা কম দেবো, 53,000 করে দেবো।
2000 কম, 53 কম,
20-র গাড়ি 53,000, 53,000। চলুন তারপর নেক্সট 22-এর SP
BS6, দাম
BS6, দাম বলে দেবো, কোয়ালিটি দেখাও, কালার দেখাও, ফাইন্যান্সও হয়ে যাবে, এক চুটকি ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইনাল
শ্রীরাম ফাইন্যান্স, বাইক বাজার ফাইন্যান্স হয়ে যাবে। দাম আছে 75, 75, 22-এর গাড়ি।
75,
চলো এটা 70 করে নেবো, 70 করে নেবো, 70।
আর কম হবে না? 70, 22-এর গাড়ি 70,
দাম আছে 75, 70 করে নেবো, 75, 70 করে নেবো।
দাম আছে 75, 70 করে দেবে।
বিক্রির দরকার, লাভ সবসময় করা হয়, লাভের ফলটা কম করতে হবে। কাস্টমার চালাক, গাড়ি তো অলরেডি তৈরি হচ্ছে, বিক্রিও হচ্ছে, তো বিক্রি তো করতে হবে। নিয়ে যাও। লাস্ট গ্যামার 22-এর এসটেক মডেল, এসটেক মডেল একদম পুরো।
এটার কি দাম রাখবে?
দাম বলে দিচ্ছি, এটা 60,000 দাম আছে, 60,000, 22-এর গাড়ি, এসটেক মডেল।
60,000। আর আজকে তুমি ভিডিও বানাচ্ছ, অফার কি হবে?
অফার তো দেবো, অফার যে নেবে তো হেলমেট আছে, তেল আছে, আবার 2,000 কম, আবার 2,000 কম।
কত? 2000 কম, তাহলে কত হবে?
তাহলে কত হলো? 60 থেকে 58, 58,000।
58।
তেল পাচ্ছেন যতদিন যাবে, ফের আবার হচ্ছে কি হেলমেট পাবে। 15 আগস্টে ফলো করুন। চলে সাইন এসপি 23-এর, 23-এর গাড়ি,
নেক্সট 23-এর গাড়ি, 23-এর গাড়ি,
23-এর গাড়ি, কোয়ালিটি দেখান।
23 না 22?
23
দাম
দাম আছে এর, হচ্ছে কি দাম হচ্ছে কি 77,000,
77, একটু বেশি হয়ে গেল না?
77। কি চাইছেন বলুন?
75,
74
আর কম হবে?
বলো, 72, 70, 70 ডান, ফাইনাল ফাইনাল 70, 70 আর 23-এর গাড়ি,
73, 71, 70, ফাইনাল 70,000 টাকা। চলো 70,000 টাকায় ডিস মডেল দাও।
ডিস মডেল
সেলফ একবারে মাল স্টার্ট তো পুরো, আর পেপার কমপ্লিট।
কমপ্লিট, হ্যাঁ পেপারও কমপ্লিট। এ আরিফ হুইলস পেপার ছাড়া কোনো গাড়ি ব্যবসা করে না।
কাস্টমার, আচ্ছা কাস্টমার যদি আসে,
যেমন আলু কিনলে বিল লাগে না, সোনা কিনলে বিল লাগে, গাড়ি কিনলে কাগজ লাগে, ঠিক আছে?
অবশ্যই
ফলো রাখবেন। আসুন রেডিয়ন, হ্যাঁ এ 10 থেকে 1 বছরের গাড়ি আছে।
রেডিও। ওফ কি কালার,
কালারটা মানে একদম পুরো খুবই সুন্দর কালার আছে। গাড়িটা কোয়ালিটি দেখাও,
দাম কি রাখেছো?
দাম সব তো জানো তো, দাম একদম পুরো। গাড়িটা দেখো কত সুন্দর গাড়িটা দেখো, 8 থেকে 10 মাসের গাড়ি আছে,
দারুণ দারুণ, চাকা লাগানো সুতো ওঠেনি।
সুতো ওঠে নেই। দাম মাত্র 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 66,000 টাকা, 66,000, 64 করো যাও, 64 ডান,
66,000, 65 করা যাবে না? 64 টাকা, 64,000 টাকায় মাত্র এক বছরের গাড়ি।
এক বছরে রেডিয়ন।
রেডিও, এরও মাইলেজ ভালো প্লাটিনার মতো।
নেক্সট চলে এসো, ভালো, খুব ভালো মাইলেজ।
তারপর HF deluxe
এইচএফ ডিলাক্স 21-এর গাড়ি, আইথিএস ওয়ালা গাড়ি আছে, BS6-এর, খুব কমপ্লিটওয়ালা গাড়ি আছে, খুব কম চলেছে, দাম আছে মাত্র কম কম মানে কাস্টমার চালাতে পারবে, 46,000 টাকা দাম আছে মাত্র, সে 46,
2021, দাম দামটাও কম রাখতে হবে তো চলার মতো। 46, 45 হবে না ওটা?
যাক 44 করো, 44,
44 করে দেবো, মানে আমি যা বলবো তার থেকে 1000 কম।
1000 কম,
44,000 টাকায় 21-এর গাড়ি, BS6 FI engine,
21-এর গাড়ি BS6, হ্যাঁ আইথিএস ওয়ালা আবার দেখে নাও।
হ্যাঁ i3s। তারপরে
নেক্সট আছে প্যাশন প্রো,
প্যাশন প্রো 20-র গাড়ি,
20-র গাড়ি, 20 না 21-এর গাড়ি, 20 ধরে নাও, 20-র গাড়ি,
20-র গাড়ি কি দাম রাখছো?
ও দাম আছে 50,
হ্যাঁ আসলে 45
45 না 48 করো,
হবে না? 45 বললাম,
যা ছাড়ো 45 করো, 45।
45। চলো 45,000 টাকা
ভিডিও দেখাবে 45,000 নিয়ে চলে যাবে, আবার ফাইন্যান্স, আবার ফাইন্যান্স।
নিয়ে চলে যাবে, আর ফাইন্যান্স অ্যাভেলেবল।
নেক্সট চলো রাইটার,
এটাও 23-এর গাড়ি,
23-এর গাড়ি, 1 বছরের গাড়ি, হ্যাঁ
এক বছর। এর দাম?
দাম তো বলে দেবো, গাড়িটা দেখো ব্ল্যাক কার্ড, দাম আছে 80,000 মাত্র, 80,000।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখলে আসলে 79, হেলমেট তেল ফ্রি, দামের সাথে এক্সট্রা টাকা লাগবে না,
79 ফ্রি, দামের সাথে এক্সট্রা টাকা লাগবে না। লাস্ট কত প্রাইস হবে আসবে?
79।
79।
হ্যাঁ
চলো আর একটা হাজার
চলো
78, 78,
78, 78, 78, 78, 78।
78।
Follow করবেন, ভিডিও নিয়ে আসবেন, 78 নিয়ে চলে যাবেন। যাকে দিতে হয়। Splendor Xtec model এটা আছে, এসটেক মডেল,
Splendor plus, Splendor plus.
এটা এসটেক মডেল আছে।
দাম কি হবে?
দাম তো বলে দেবো, দাম খুবই কম দাম আছে। 2023-এর গাড়ির দাম আছে 65,000, জলের দামে গাড়ি
65,000। 23-এর গাড়ি 65 দাম, আর কম হবে না?
65, কম তো হবে, দাম তো আছে 65, 62 করো,
কত? 62?
62 না 62, 62 ডান, 62 ডান না,
পুরো 60 করো। 62, 62 দিতে হবে, 60 আসবে না? চলো 62।
ওকে।
কত গাড়ি?
23-এর গাড়ি, 23-এর এসটেক মডেল, হবি ফাইন্যান্স হয়ে যাবে এক্ষুনি, স্পট টুপার।
23-এর গাড়ি। তারপর
FZ 23-এর গাড়ি, 2023 সালের গাড়ি, একটাও আঁচড় দাগ দেখাতে পারবে না গাড়িটা, এত মিন কন্ডিশন, হ্যাঁ মিন কন্ডিশন একদম পুরো।
FZ version 2, এর দাম কি রাখবে? দাম
দাম আছে মাত্র 1 লক্ষ টাকা দাম আছে,
23-এর গাড়ি কম হবে না?
23-এর গাড়ি। কম তো হবে, কম তো হবে, কি চাইছো?
কত হবে? 95,
94 করো, যাও 94, 94, 94, 23-এর গাড়ি।
94, 94, 94,000 টাকায় 23-এর গাড়ি। তারপরে
নেক্সট রাইটার,
রাইডার, এটা কত গাড়ি?
এটা হচ্ছে গিয়ে 23-এর গাড়ি, এটা ব্লুটুথ মডেল, এটা ব্লুটুথ মডেল আছে,
এটাও 23-এর গাড়ি। এটা কি দাম রাখবে?
এটা ব্লুটুথ মডেল আছে, মিটারটা দেখাও আগে। ব্লুটুথ মডেল, এটার দামও 80,000 দাম আছে, 80,000।
80,000। চলো তারপর আচ্ছা সোল্ড আউট।
নেক্সট ওটা বার হয়ে গেছে, সল্ড এই পর্যন্ত।
গাড়ি তো আজকে এই পর্যন্ত। লাস্টে কি বলবে তুমি?
হ্যাঁ লাস্টে কি বলবো, আরও আছে গাড়ি স্টক, আমি রেডি করতে পারিনি, রেডি করবো, তারও আরও ভিডিও করব, ঠিক আছে।
লাস্টে কি বলবে বন্ধুদের জন্য?
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ফলো করো।